বেহাল রাস্তাঘাটের সঠিকভাবে রূপায়ণ সহ বিভিন্ন দাবিতে সোমবার শিলচরে বিক্ষোভ মিছিল বের করল প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ। এদিন প্রতিবাদী মিছিলটি বেলা 11:30টায় নরসিংটোলা ময়দান থেকে শুরু হয়ে ভাওয়াল point, central road, Premtala, হাসপাতাল রোড হয়ে রাঙ্গিরখাড়ির নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে গিয়ে সমাপ্ত হয়। মিছিলে সক্রিয়পন্থী প্রবীণ নাগরিক মঞ্চের সভাপতি অধ্যাপক দিলীপ কুমার দে এবং নিহারেন্দু পুরকায়স্থ, নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক হরিদাস দত্ত, বনানী রায় চৌধুরী, সত্যজিৎ গুপ্ত, প্রাক্তন পৌরপতি যথাক্রমে তমালকান্তি বণিক ও মনোজ পাল, প্রাক্তন পৌর কমিশনার তরুণ দেব ও অতনু ভট্টাচার্য, জেলা বার সংস্থার সভাপতি আইনজীবী দুলাল মিত্র, বিশিষ্ট সমাজকর্মী স্বর্ণালী চৌধুরী, এআইডিএসও এর রাজ্য কমিটির অন্যতম সদস্য পল্লব ভট্টাচার্য, এআইডিওওয়াইও এর জেলা সম্পাদক পরিতোষ ভট্টাচার্য, কোরাস সাংস্কৃতিক সংগঠনের বিশ্বজিৎ দাস, নারী মুক্তি সংস্থার স্নিগ্ধা নাথ, forum for social harmony এর অপরূপ বৈশ্য, অসম মজুরি শ্রমিক ইউনিয়নের মৃণাল কান্তি সোম, সিটু এর রঞ্জন দাস, উত্তরণ ক্লাবের রামেন্দ্র ভট্টাচার্য, রূপম সাংস্কৃতিক সংস্থার সুভাষ বণিক সহ বিভিন্ন ক্লাব সংগঠনের সদস্যরা অংশ নেন।
ধ্রুব কুমার সাহা, প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের কার্যকরী সভাপতি। আজকে আমাদের যে গণমিছিল, এর উদ্যোগ হয়েছিল, শুরু হয়েছিল 14 জুলাই 2024 তারিখে আমাদের এই মঞ্চ গঠিত হওয়ার মাধ্যমে। শিলচরের বিশিষ্ট এবং অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে নিয়ে এই মঞ্চ গঠিত হয়েছিল। এর উদ্দেশ্য আমাদের শিলচরের যে পুরসভা কর্তৃক বেআইনিভাবে, অন্যায্যভাবে পুর কর, জমির দাম, দালান কোঠার দাম এগুলো বৃদ্ধি করেছেন এবং পুরসভায় কোনো নির্বাচন আর 4 বছর থেকে হচ্ছে না, অথচ এক্সিকিউটিভ অফিসারের মাধ্যমে, যিনি আইনত কোনো ক্ষমতা নেই কর বৃদ্ধি করার, 278 রকমের কর, ফিজ ইত্যাদির মূল্য উনি কোন ভিত্তিতে বৃদ্ধি করলেন? তো সেই সমস্ত অন্যায় কার্যের বিরুদ্ধে, আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা শহরের নাগরিক হিসাবে বেঁচে থাকার জন্য আমাদের দৈনন্দিন জীবনের যে ন্যায্য পরিষেবা যেগুলা একটি স্বায়ত্তশাসন স্থানীয় সরকার, অর্থাৎ পৌরসভা হোক, গ্রাম পঞ্চায়েত হোক, আঞ্চলিক পরিষদ হোক, এই যে আমরা শহরবাসী, কাজে আমাদের পুরসভা কর্তৃক যেসব ন্যায্য পুর পরিষেবাগুলো প্রদান করার কথা, সেই পরিষেবাগুলি আমরা কিছুই পাচ্ছি না।
এবং দিনে দিনে এগুলার আরও অবনতি হচ্ছে। আমাদের জমা জলের সমস্যায় আমরা নাজেহাল, ভয়াবহ বন্যায় আমরা নাজেহাল। আমাদের রাস্তাঘাটের কি দুর্দশা, রাস্তাঘাটের কাজ ইদানিং আরম্ভ হয়েছে, অথচ এগুলো সঠিক নিয়ম এবং নীতি মেনে হচ্ছে না। সামান্যতম প্রলেপ দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে। আমরা আমাদের যে জলাজলের যে সমস্যা, জমা জলের যে সমস্যা, আমাদের ড্রেনেজগুলি কবে থেকে বন্ধ হয়ে রয়েছে, এগুলো না সংস্কার হচ্ছে, না গ্রেডিয়েন্ট মেনে এগুলা নির্মাণ হচ্ছে। কোন দিকে উঁচা কোন দিকে নিচা সেই সম্পর্কে কোনো ডিপিআর নেই, সেই সম্পর্কে কোনো সার্ভে নেই, কোনো নির্দিষ্ট নিয়ম নীতি মেনে কোনো কাজ হচ্ছে না। এই যে নানান রকম অবস্থা, এই সব অব্যবস্থার জন্য জনগণের যে নাভিশ্বাস উঠেছে, সেই সব কিছুর প্রতিবাদেই আমরা এই মঞ্চ গড়েছিলাম।